জিবরিল আমিনকে ডাক দিলেন, জিব্রাইল, ফেরেশতাদের সর্দার, এ জিব্রাইল, ওগো রুহুল আমিন, আমার নবী পৃথিবীর ধরায় আসবেন, নবী আমার দুনিয়াতে আসছেন, এই জন্য আল্লাহু আকবার, জিব্রাইল তুমি জান্নাতে চলে যাও আর জান্নাত থেকে পতাকা নিয়ে এসো, ঝান্ডা নিয়ে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নিয়ে এসো? একটু কথা বলতে হবে। ঝান্ডা, পতাকা। আজ আমরা ঝান্ডা পতাকা দেখেছি না দেখিনি? বিভিন্ন পার্টিরও দেখি, নাকি বলছেন? হ্যাঁ না? ভোটের সময় বাড়ি বাড়ি গলি গলি টাঙ্গিয়ে রাখি, হ্যাঁ, না টাঙ্গালে বিপদও আছে, এরকম হয়, ঠিক কি না? তো আমার আল্লাহ বলছেন যে জিব্রাইল, আমার নবী পৃথিবীর বুকে যাবেন, যাও পতাকা ঝান্ডা টাঙ্গিয়ে দাও। জিবরিল আমিন জান্নাতে গেলেন, জান্নাত থেকে তিনখানা আল্লাহর হুকুমে পতাকা নিয়ে আসলেন। কয়খানা? তিনখানা পতাকা নিয়ে আসলেন। এই তিনখানা পতাকা আল্লাহর হুকুমে নিয়ে আসলেন। আল্লাহকেই জিজ্ঞাসা করছেন, পরওয়ারদিগার আলাম, আমি জিব্রাইল এ পতাকা নিয়ে আসলাম, কোথায় কোথায় লাগাবো, কোথায় কোথায় আমি টাঙিয়ে দেবো, হুজুর আপনি বলুন। আল্লাহ পাককে বলছেন, আল্লাহ আপনি বলুন। আল্লাহ পাক বলছেন, এ জিব্রাইল, কাবার ছাতের ওপর একটা লাগিয়ে দাও। কোথায়? কাবার ছাতের ওপরে। আর একটি লাগাও মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ছাদে। একটা লাগাও মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস, এই মসজিদের ছাদের ওপরে। অপর জায়গায় লেখা আছে একটা কাবা ঘরের ওপর ছাদের ওপর লাগাও, একটা পূর্ব দিকে লাগাও, একটা পশ্চিম দিকে লাগাও। বাবজির আমার ভাইরা, এক কথায় তিনখানা পতাকা নবী আসবেন পৃথিবীতে, দুনিয়াতে, এই জন্য লাগানো হয়ে গেল, টাঙানো হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। নবী আসবেন, এখনো আসেন নাই। আল্লাহ আকবার। জিবরিল আমিন বলছেন, ওগো পরওয়ারদিগার আলাম, পতাকা টাঙানো হয়ে গেল, পতাকা লাগানো হয়ে গেল। আমার আল্লাহ বলছেন, নবী আমার পৃথিবীর জমিনে আসবে, তাই জিব্রাইল যাও যাও, জান্নাতি চার রমণী নিয়ে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কয়জন? চারজন জান্নাতি রমণী নিয়ে এসো। বলে, আল্লাহ আমি কাকে কাকে চারজন বাছাই করব? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আদম পয়গম্বর, আদম নবীর বিবি মা হাওয়াকে নিয়ে এসো। মা হাওয়াকে আনা হলো। হযরত ইব্রাহিম পয়গম্বর, ইব্রাহিম নবী, তিনার বিবি হাজেরা, ইসমাইল আলাইহিস সালামের আজকে জননী মা, আল্লাহু আকবার, মা হাজেরাকে নেওয়া হলো। দুটা হলো। তৃতীয় নাম্বার বিবি মারিয়াম, হযরত ঈসা আলা নবিয়ানা, ঈসা রুহুল্লাহর জননী মা। আল্লাহু আকবার, তিনজন হলো। আল্লাহ চতুর্থ নাম্বার কাকে নেব? চার কাকে নেব?
তো বলছে যাও ফেরাউনের বিবি আসিয়াকে নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বা নসিব দেখুন, এ মা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ফেরাউন একটা জাহান্নামী, ফেরাউন একটা জাহান্নামী, জাহান্নামের লোকড়ি, আর তার বিবি হযরতে আসিয়া জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনার বিবি আসিয়া, হযরতে আসিয়া, তিনি জান্নাতি বেহেশতি রমণী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারজনকে চয়েস করা হলো। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবেন, তাই দাইমা হিসাবে গ্রহণ করা হলো। জিবরিল আমিন এই জান্নাতি চার রমণীকে আপনার রেডি করে আজকে তাদের হাতে নকশা দেওয়া হলো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর পর্যন্ত পৌঁছানো হলো। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একাই রয়েছি ঘরের মধ্যে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার মধ্যে ডর হচ্ছে, আমার ভিতরে ডর হচ্ছে, ভয় হচ্ছে। আল্লাহু আকবার। এমন সময় আল্লাহ আল্লাহ, এত ডর যে আমি ঘেমে গেলাম, ঘাম ঝরতে আরম্ভ হলো। আমি কি করলাম, চক্ষু বন্ধ করে চিন্তা করছি। চোখ খোলার পর দেখলাম যে একটা পিয়ালা রাখা আছে। আল্লাহু আকবার কবিরা। আমি ওই পিয়ালা উঠিয়ে আমি পান করতে আরম্ভ করলাম। দুধের চেয়ে তো সাদা, সুস্বাদু, মধুর চাইতে মিষ্টি। আমি পান করলাম। আমার ভয় আস্তে আস্তে ডর ভয় দূর হতে আরম্ভ হলো। যে ঘামগুলো ঝরছিল মুস্কো আম্বার চাইতে খুশবুওয়ালা, সেন্টওয়ালা। জোরে হবে না সুবহানাল্লাহ? ও বাপ, আমরা ঘেমে গেলে কেমন হয়? এটা জোরে বলতে হবে। আমরা ঘামলে কেমন হয়? দুর্গন্ধ হয়। এমনও মানুষ আছে সে ঘামলে তার পাশে টিকা যায় না। কিন্তু মা আমিনা বলছেন, আমি যে ঘেমে গেলাম, এ ঘাম থেকে মুস্কো আম্বার চাইতে খুশবু সেন্ট বের হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজকে আমি একাই ঘরের মধ্যে আছি, আজকে চিন্তা করছি যে নবী আসবেন, আমার পাশে কেউ নাই, কেউ পাশে নাই। আল্লাহু আকবার কাবীরা। মা আমিনা দেখলেন যে সুবহানাল্লাহ, চারজন রমণী তিনার পাশে বসে গেলেন। ডানে বামে তাকিয়ে তাকিয়ে দেখছেন চারজন রমণী। মা আমিনা বলছেন, তোমরা কে, কোথা থেকে আসলে, কিভাবে আসলে? আল্লাহু আকবার। তিনারা পরিচয় দিলেন। পরিচয় দেওয়ার পর বলছেন যে আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে এসেছি। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায় মা হিসাবে আমাদেরকে গ্রহণ করা হয়েছে, তাই আমরা এসেছি, নবীর দায়মা হব। ওগো আমিনা, তোমার সেকেমে, তোমার গর্ভে, তোমার পেটে যে সন্তান রয়েছে, সে দয়ার নবী, মায়ার নবী রয়েছেন, সে দয়ার নবীর আমরা দায় মা হিসাবে এসেছি। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ, মা আমিনার শক্তি বাড়লো, ক্ষমতা বাড়লো, আল্লাহু আকবার কবিরা, আজকে মনোবলটা বাড়লো। এই চারজন রমণী আছেন। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকে পৃথিবীর ধরায় আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 570 বা 571 খ্রিস্টাব্দ সোমবার শুভ সাদিক ভোর ভোরে আমার নবীকে মা আমিনার সেকেম থেকে, মা আমিনার গর্ভে থেকে পৃথিবীর ধরায় পাঠালেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দয়ার নবী রহমতের নবী যখন পৃথিবীর ধরায় আসলেন, আল্লাহু আকবার কাবীরা, আমি মক্কা নগর থেকে, আমার মক্কার বাড়ি থেকে, আমার ঘর থেকে মুলকে শাম পর্যন্ত দেখলাম। ওই সময় এত নূর চমকালো, এত আলো বের হলো, আমি মুলকে শামের মহল্লাতগুলো, আজকে ঘর বাড়িগুলো, আজকে গাছপালাগুলো দেখেছিলাম। জোরে বলুন। ও বাপ, একটু মনোযোগ দিয়ে, একটু মনোযোগ, যে মক্কা থেকে মুলকে শাম কত দূর। মা আমিনা বলছেন, এই নবীর নূরের ঝলকে আমি মুলকে শামের বড় বড় বিল্ডিং গুলো দেখতে পেলাম। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকে সুবহানাল্লাহ, মা আমিনা আরো বলছেন যে আমি দেখলাম নবীর নাভি কাটা অবস্থায়। জোরে হবে না? আর একটু মহব্বতে হবে না? নাভি কাটা অবস্থায়, আল্লাহু আকবার। তারপর বলছেন যে খাতনা অবস্থায়, মুসলমানি হওয়া অবস্থায়। মা আমিনা বলছেন যে আমি দেখতেছি আমার দয়ার নবীকে যে আজকে সুবহানাল্লাহ সেজদায় চলে গেলেন। নর নবী হাবিবুল্লাহ সেজদায় চলে যাওয়ার পর কান্না করছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, সেজদায় চলে গেছে। আসুন বেরাদার, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবী মায়ার নবীকে সেজদারত দেখলেন। নবী কান্না করতেছেন, রব্বি হাবলি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে নবী আমার কান্না করতেছেন। ওইদিকে মা আমিনা এবার কি করলেন? দাইমাদের সঙ্গে একটু আলোচনা করব, দাইমাদের সঙ্গে আজকে কথা বলবো। কিন্তু যখন মুখ ফিরিয়ে চেহারা ফিরিয়ে তাকিয়ে দেখতেছেন, দয়ার নবী মায়ার নবীর মা জননী দেখছেন, দাইমা চারজনের কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যেমন এসেছিলেন আবার চলে গেছেন, সবাই চলে গেছেন। বাপজির আমার, ভাইয়ের আমার, মা বোনেরা গো, মা আমেনা ঘরের বাড়িতে আজকে খুঁজে খুঁজে দেখলেন কোথায় রয়েছেন হয়তো, কিন্তু কেউ নাই, কেউ নাই, কেউ নাই। শেষ পর্যন্ত নবী যে সেজদায় পড়েছিলেন, উম্মতি উম্মতি বলে কান্না করতেছিলেন। মা আমিনা বলেন, নবীর কাছে আসলাম, যখন নবীর কাছে আসলাম, নবীকে যেন ঘরে পেলাম না।
আমার ঘরে কেউ আসলো না, কেউ গেল না। আজকে সুবহানাল্লাহ আমার ঘরে আসা যাওয়া কেউ নাই। নবীকে দেখলাম সেজদাতে, আজকে দাইমারা চলে গেছেন, কিন্তু আজকে নবী মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন তো গেলেন কোথায়? আর কে নিয়ে যাবে? কাউকে তো আসতে দেখলাম না, কাউকে যেতে দেখলাম না, কে নিয়ে গেল? এ মনটা খারাপ হবে না, হবে না যে বাচ্চা সন্তান আমার কে নিয়ে গেল? আসুন বেরাদার, মনোযোগ দেন। আল্লাহর নবীর মা জননী কান্না করতেছেন, আল্লাহ আমার ঘরে আসলো না কেউ, গেল না কেউ, নবীকে কে নিয়ে গেল, কে নিয়ে গেল? তাকায়া তাকায়া দেখে বেরাদার, মা নিজের মতো করে তলাশ করে কিন্তু পায় না। ওইদিকে নবী মুস্তফার দাদা আব্দুল মুত্তালিব রে বাবা কাবা ঘরের মোতাওয়াল্লি ছিলেন, কাবার দেখভালের দায়িত্ব তিনি ছিলেন। আজকে ভোর ভোর সকাল সকাল উঠেছেন, ওই ভোর সময় কি করেছেন? তওয়াফ করেছেন, কাবা তওয়াফ করেছেন। নবী আমার বলেন, পৃথিবীর মানুষ শোনো, যারা তওয়াফ করবে তাদের উপর রহমত বর্ষণ হবে, কাবার পাশে যারা নামাজ পড়বে তাদের উপর রহমত বর্ষণ হবে, যারা শুধু বসে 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 আল্লাহর ঘর কাবাকে দেখবে তাদের উপর রহমত বর্ষণ হবে, রহমত বর্ষণ হবে। নবী মুস্তাফার দাদা আব্দুল মুত্তালিব কাবার পাশে ছিলেন, বেরাদার তওয়াফ করতেছিলেন। হঠাৎ করে দেখছেন কাবা যেন দুলতে আরম্ভ করেছে। কাবা যখন দুলতে আরম্ভ করেছে, আব্দুল মুত্তালিব বলেন, ওগো আমার আল্লাহ, ওগো পরওয়ারদিগারে আলম, কাবা আজকে দুলছে, কাবা কি ধ্বংস হয়ে যাবে, পৃথিবী কি শেষ হয়ে যাবে? নইলে আল্লাহ তোমার ঘর কাবা কেন আজকে দুলতেছে, আজকে ঝুমতেছে, আজকে ভেঙে যাবে নাকি শেষ হয়ে যাবে, নাকি দুনিয়া শেষ হয়ে যাবে, না দুনিয়া শেষ হয়ে যাবে? এটাই দেখতেছিলেন বেরাদার। হঠাৎ করে দেখতেছেন আজকে আব্দুল মুত্তালিব কাবা যেন ঝুঁকে সাজদায় চলেছে। বলুন সুবহানাল্লাহ। কাবা ঘর, নবী এসেছে, এই নবীর আনন্দে আজকে নবীর আসার খুশিতে ঝুমছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঝুমতেছে। কই বলছে, আকাশ ঝুমে বাতাস ঝুমে ঝুমে বায়তুল্লাহ, আরে সারা জগৎ চমকাতে এলেন রাসূলুল্লাহ। জোরে বলুন, আর একটু মোহাব্বতে বলুন। ওগো আকাশ ঝুমে বাতাস ঝুমে ঝুমে বায়তুল্লাহ, আরে সারা জগৎ চমকাতে এলেন রাসূলুল্লাহ। আরে ব্যভিচারে ওগো ব্যভিচারী অত্যাচারী, ব্যভিচারী অত্যাচারী হলো পারা পারা এলো মা আমেনার প্যারা, এলো মা আমেনার প্যারা। আব্দুল মুত্তালিব দেখলেন কাবা ঝুঁকে গেছে। উনি দেখলেন যে কাবা কোন দিকে ঝুঁকেছে, দেখছেন মা আমিনার যেদিকে বাড়ি, মা আমিনার যেদিকে ঘর, কাবার মাথা সেই দিকে ঝুঁকেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব বুঝে গেলেন আজকে আমার কাছে যখন এই নূর ছিল আমি অনেক কিছু দেখেছি, আজকে নূর নবী হাবিবুল্লাহ পৃথিবীর জমিনে এসে গেছেন। জোরে বলুন। আব্দুল মুত্তালিব কাবা ঝুঁকা দেখে এক কদম দুই কদম করে চলতে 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 মা আমিনার গিরে পর্যন্ত গেলেন। দুয়ারে আওয়াজ করতেছেন বেরাদার, দুয়ারে যখন আওয়াজ করেছেন আল্লাহু আকবার কাবীরা, মা আমিনা দুয়ার খুলে দিয়েছেন। দেখছেন মা আমিনার চোখ দিয়ে পানি ঝরে ঝরে পড়তেছে। আব্দুল মুত্তালিব বলছেন, মা বলো তোমার চোখে পানি কেন, একবার বলো। বলছে, আব্বা হুজুর, আজকে নূর নবী হাবিবুল্লাহকে আমি কোলে নিয়ে এসেছি, এই নবীকে আমি কিছুক্ষণের জন্য হারিয়ে দিয়েছিলাম, পাচ্ছিলাম না খোঁজ করে, তাই আমি মা হয়ে কান্না করতেছিলাম। আব্দুল মুত্তালিব বলেন, মা এই জন্য তোমাকে কান্না করতে হতো না, কারণ আজকে মানুষ যেমন দেখবে, আত্মীয় স্বজন যেমন নবীকে দেখবে, আল্লাহর নূরি ফেরেশতারা আজকে নবী মুস্তাফার দিদার করার জন্য আজকে নূরি ফেরেশতারা নিয়ে গেছিল, আল্লাহর হুকুমে নিয়ে গেছিল। ওগো মা, দাও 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 দাও, তুমি আদর করলে, তোমার সন্তানকে তুমি দেখলে, দয়ার নবীকে তুমি দেখলে, এবার দাও দাও, আমি দাদা, আমাকে দাও একটু, আমি আদর করে, আমি একটু কোলে নিয়ে সোহাগ করে নিয়ে। আব্দুল মুত্তালিব কোলে নিলেন, আদর করলেন, নবী মুস্তাফার চাঁদ মুখখানা দেখলেন। জোরে বলুন। দাদার একটা খুশি হয় না? এগো দাদু দাদি নানা নানি খুশি হয় না? হয় না? হ্যাঁ। আর কিছু বৌমা আছে দেখবেন বলছে শ্বশুরকে, বলছে শাশুড়ি মাকে, খবরদার আমার ছেলেকে দিবেন না, একদম হাত দিবেন না, যদি নিয়েছেন তো আপনার খবর আছে। আচ্ছা বলেন তো এরকম মা আছে না নাই? আছে না? আরে বাবার, এখানে সব ভালো, এই মায়েরা খুব ভালো, সুবহানাল্লাহ। এনারা অনেক দিন থেকে জীবনী জালসা শুনেন, নবীর আখলাক ব্যবহার, আজকে চাল চরণ ব্যবহার, আজকে মা বাবা দাদু দাদি নানা নানির কথাগুলো শুনে আসছে, এরা তো ভালো হবে নাকি বলছে? কিন্তু বাপ কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু আমার মা বোনেরা আছে, একদম দেখবেন শুকনা মরিচের মতন ঝাল।
যেদিন থেকে বাড়ি আসলো সেদিন থেকে বাড়িতে সবকে জ্বলিয়ে শেষ করে দিল। আছে না না? দেখেন তো কত আদর করে ছেলের বিয়ে দিল, কত খুশি করে, কত খরচা করে, আর সুবহানাল্লাহ আদর করে বিবাহ দিয়ে আজকে ঘরে বাচ্চা আসছে, পোতা পুতনি আসছে, আজকে তাদেরকে নিয়ে খুশি করব, আনন্দ করব, দাদু দাদি এটাই তো করবে। আর বলছে খবরদার হাত দেবেন না। আবার অনেক ছেলেদেরকে বলছে খবরদার তো দাদু দাদির কাছে যাবি না, ওখানে যে তুই খারাপ হয়ে গেলি। ওরে বাবা রে, ঠিক কি না? তো মা আমিনাকে বলছেন, মা একটু দাও, আমাকে দাও, একটু আদর করবো, সোহাগ করবো, জোরে বলবো। আল্লাহর নবীর দাদা আপনার নিলেন, আদর করে সোহাগ করে নবীর চাঁদ মুখখানা দেখে বলছেন, আমিনা, ওগো মা শোনো শোনো, আমি একবার কাবা মুআজ্জামা নিয়ে যাব, আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবার পাশে নিয়ে যাব, কাবা তওয়াফ করাবো, মা একবার অনুমতি দাও দাও দাও। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওগো আব্বা হুজুর, আমি অনুমতি দিয়ে দিলাম। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আব্দুল মুত্তালিব কোলে নিয়ে আদর করতে করতে কাবা মুআজ্জামা গেলেন, কাবা বাইতুল্লাহর কাছে গেলেন। কাবা বাইতুল্লাহর পাশে যাওয়ার পর আজকে নবী মুস্তাফা রহমতকে নিয়ে আজকে কাবার পাশে তওয়াফ করতে আরম্ভ করলেন। তওয়াফ হয়ে গেল, 7 চক্কর লাগানো হয়ে গেল। কাবার পাশে বলছেন, আল্লাহ, আজকে তুমি যার নাম আকাশে আহমদ রেখেছো, জমিনে যার নাম মুহাম্মদ রেখেছো গো আল্লাহ, আমি দাদা হিসাবে আমার আজকে পোতার নাম রাখলাম মুহাম্মদ। এ নাম রেখে কাবা তওয়াফ করার পর আজকে এক কদম দুই কদম করে বাড়ির পথে আসলেন। বাপজিরা আমার, ভাইয়েরা আমার, মা বোনেরা শুনুন, কাবা পাশ থেকে যখন বাড়ি আসলেন, মা আমিনার ঘরে আসার পর বলছেন, মা গো মা, একটা তোমাকে কথা বলবো। বলছেন, আব্বা হুজুর কি কথা বলবেন? বলছেন, মা, আমি যে কথাটা বলবো সে কথা হলো তোমাকে বলি নাই, বলি নাই রে মা, আমি আজকে তোমার ছেলের একটি নাম রেখে আসলাম, নাম রেখে আসলাম। তবে মা তোমাকে আগে বলবো, পছন্দ যদি তোমার না হয় মা, তোমার ছেলের নাম তুমি রাখবে রাখবে, আমি দাদা হিসাবে একটি নাম রেখেছি। মা আমিনা বলছেন, আব্বা হুজুর কি নাম রেখেছেন শোনানো। এমন সময় আল্লাহ আল্লাহ আব্দুল মুত্তালিব বলছেন, মা শোনো রে শোনো, আমি নাম রেখেছি মুহাম্মদ।
সুবহানাল্লাহ। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আজকে রেখেছে, এই কথা বলেছেন। তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে খুশি মনে আজকে সুবহানাল্লাহ চোখের পানি আর ধরে রাখতে পারছেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কান্না দুই রকমের হয়, হয় না? খুশিতেও হয়, দুঃখেও হয়। আল্লাহু আকবার। কান্না করছেন, আল্লাহু আকবার। আর পুরনো কথা মনে চলে আসছে। পুরনো কথা কি? আব্দুল্লাহ যখন সুবহানাল্লাহ বিবিকে রেখে আজকে ঘরে সুবহানাল্লাহ ছেড়ে যখন চলে যাবেন বাণিজ্যে ভাইদের সঙ্গে ব্যবসার কাজে যাবেন, তো আজকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, এ বিবি সাহেবা, আবার দেখা হবে কবে, আবার সাক্ষাৎ কবে হবে জানি নাই, তবে একটা কথা বলে যাব আমি আব্দুল্লাহ। বলে, স্বামী গো কি কথা বলবেন? বলে, বিবি সাক্ষাৎ কবে হবে, দেখা হবে জানি নাই, তোমার পেটে বাচ্চা রয়েছে, আমি ওই বাচ্চার নাম রেখে যেতে চাই। জোরে বলুন, বাচ্চা আমি একটা নাম দিয়ে যেতে চাই। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামী আপনি তো অবশ্যই পারবেন, যে নাম রেখে যাবেন আমি সেই নাম রাখবো আপনার ছেলের। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বলছেন, বিবি সাহেবা শোনো, আমি বাপ হিসাবে তার নাম রাখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন। তাহলে বিবি, যখন তুমি আজকে এই বাচ্চা আমি আসার আগে যদি দুনিয়াতে চলে আসে, এই সন্তানের নামটা তুমি এটাই রাখবে। আব্দুল মুত্তালিব বলছেন, মা তুমি কাঁদো কেন? বলে, আব্বা হুজুর আপনি নাম রেখেছেন এই জন্য কাঁদি নাই, এই নাম আপনি কোথায় পেলেন আগে এটা শোনান। জোরে বলুন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বলছেন, মা শোনো, যখন আমার কাছে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল রে মা, আজকে আমার ইজ্জত সম্মান আল্লাহ বুলন্দ করেছিলেন। আজকে যখন যে দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করতেন। আর এই নূরের কারণে আমাকে আল্লাহ অনেক কিছু দেখিয়েছেন, জানিয়েছেন, শুনিয়েছেন। তার মধ্যে এটাও জানিয়েছেন, শুনিয়েছেন যে আমি একজন দাদা হব। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবেন, যে নবী হবেন সব নবীদের সরদার, সব নবীদের সর্দার হবে। যার নাম আল্লাহ আকাশে রেখেছে আহমদ, জমিনে যার নাম রেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহু আকবার কবিরা। আসুন বাপজিরা আমার ভাইরা, আজকে এইভাবে বলতেছেন। আর মা আমিনা বলছেন, আব্বা হুজুর আমার কান্নার কারণ যে আপনার সবচেয়ে আদরের ছেলে, আজকে মোহাব্বতের ছেলে আব্দুল্লাহ যখন বাণিজ্য গেছিল, তাই আব্বা হুজুর আমাকে শেষ কথা এটাই বলে গেছেন যে বিবি সাহেবা আমার ছেলের নাম রাখবে মুহাম্মদ। জোরে বলুন, আমার ছেলের নাম রাখবে মুহাম্মদ। আচ্ছা, এই নামটা বলতেই কত মজা আসছে না? এই মা খানারা কথা কন, একদম মনোযোগ দিয়ে শুনুন মা, নামটা বলতেই দেখেন কত মোহাব্বত, ঠুটে ঠুটে মিল হয়েছে নাকি? বলছেন মুহাম্মদ। কবি নজরুল ইসলাম সেই দিকে লক্ষ্য করে আপনার সুবহান আল্লাহ সুবহান আল্লাহ নাতে নবী লিখছেন আর বাংলায় লিখছেন, মুহাম্মদ তুমি ও গো খোদার পিয়ারা, আমেনা মায়ের তুমি নয়নের তারা, নয়নের তারা। মুহাম্মদ তুমি ও গো খোদার পিয়ারা, আমেনা মায়ের তুমি নয়নের তারা। তোমার আলোক দানে আলোকিত সারা, তোমার আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর টানে দিল পারা পারা। ও গো নবী দো জাহান, ও গো নবী দো জাহান, তুমি দয়া করে শাফাত করো গো, সাথে নিও মোরে, সাথে নিও মোরে। আসুন বাপজিরা আমার ভাইয়ের একটু মনোযোগ দেন। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব বলছেন, ওগো মা, এজন্য তুমি কান্না করতেছ? বলে হ্যাঁ হুজুর, ওগো আব্বা হুজুর, এর জন্য আমি কান্না করতেছি। আল্লাহর নবীর দাদা মুস্তাফা রহমতের দাদা আব্দুল মুত্তালিব বলছেন, মা যাও যাও ঘরে আরাম করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের দয়ার নবী মুস্তাফা রহমতকে দান করেছেন। বেরাদার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কাছে আসেন, মায়ের ঘরে রয়েছেন। আল্লাহ আল্লাহ, মা আমেনা রাদিয়াল্লাহু।